আপনার আগমন বা আপনিও একজন শেফ এবং নারী উদ্যোক্তা, এই হিসেবে আপনার জায়গা থেকে কি মনে করেন যে এইরকম মেলাগুলোতে অংশগ্রহণ করা কতটা প্রয়োজন, বা মেলাগুলো মানেই কি আহ, যেটা বলা যায় আমাদের শুধু সেল হতে হবে এমনই হতে হবে কি?
Thank you Mridula আপা। আহ, ব্যাপারটা হচ্ছে যে এরকম আহ, আমাদের যারা বড় বড় উদ্যোক্তারা আছেন না, নারী উদ্যোক্তা, তারা কিন্তু এরকম কিছু মেলা করে থাকে বা এরকম আয়োজন করে থাকে যেগুলো বড় বড় অনেক আহ, বড় বড় উদ্যোক্তারাও আসে। আমার মনে হয় কি যে যারা সেল করতে এসেছেন, সেটা খাবার হোক বা যে কোনো কাপড় চোপড়, অর্নামেন্টস, হোয়াটএভার যেটাই হোক না কেন, এটা যে শুধু সেল হয় তা কিন্তু না, তার পরিচিতিটাও বাড়ে। যে যেমন লাইক আমি জিনিয়া ইসলাম, আমি যদি আজকে স্টল যদি আমি দিতে পারি নাই, যদি আমি স্টল দিতাম তাহলে হতো কি আপা, যে আমার খাবারটা সবাই জানতো যে আমি কি টাইপের খাবারগুলো সেল করছি, আমার পরিচিতিটা এভাবে বাড়তো, প্লাস আমার নামটা আরেকটু প্রসার হতো। হ্যাঁ, এই যে আমার পরিচিতিটা, খাবারের পরিচিতিটা, এটা ছড়ানোটাই তো আমাদের কাজ আসলে। যত বেশি ছড়াবে আমাদের সেলটা তত বাড়বে, তাই না? আর আমি মনে করি প্রতিটা নারীকেই যদি এরকম কোনো সুযোগ পায়, যারা উদ্যোক্তা আছে, আমার মনে হয় সবারই কিন্তু এই প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করা উচিত, এটা আমার মনে হয় আর কি।
অনেক ধন্যবাদ আপু।
Thank you আপা।
জিনিয়া।